আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। বাটাবাটি ছাড়াই ভর্তা খাবো, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। চিংড়ি মাছের ভর্তা অনেকদিন ধরে খাবো খাবো ভাবছিলাম, কিন্তু বাটাবাটির ভয়ে আর খেতে পাচ্ছিলাম না। তো যাই হোক, বাটাবাটি ছাড়া একটা ভর্তা করলাম, হাতে মাখা চিংড়ি মাছের ভর্তা। তো ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমে আমি প্যানটা গরম করে সরিষা তেল দিয়ে দিলাম আর বেশ কিছুটা শুকনা মরিচ দিলাম। একটু ঝাল ঝাল খাবো এই জন্য একটু বেশি করেই দিলাম। আপনারা আপনাদের যতটুকু ঝাল খান সেই অনুযায়ী ঝালটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এটা ভালো মতন ভেজে নিলাম। ভেজে আমি মরিচটা উঠিয়ে ফেললাম। এখন আমি সেই প্যানেই একটু সরিষা তেল দিলাম। দিয়ে এখন আমি রসুন বাটা ভেজে নেব। কিন্তু রসুনটা আমি পুরোপুরি একদম মচমচা করে ভাজবো না, একটু খেয়াল রাখবেন, এটা মচমচা করে কোনো কিছুই ভাজা যাবে না। চিংড়ি মাছটাও আমি ভেজে নেব, বাট অনেক মচমচা করব না, একটু নরম নরম রাখবো, কিন্তু একটু ব্রাউন কালার হলেই সেই সময় আমি চিংড়ি মাছটা এটার মধ্যে দিয়ে দিব। তো এই যে আমি সুন্দর করে রসুনটা ভেজে নিচ্ছি। আসলে দেখা যায় মাছ মুরগি রান্না করতে বেশি সময় লাগে না, কিন্তু ভর্তা করতে অনেক সময় লাগে। এই জন্য ভর্তা খাই খাই করে আর খাওয়া হয় না। তো সময় পেয়েছিলাম, এই জন্য ভর্তাটা করে নিলাম। তো চিংড়ি মাছটা ভালো মতন ধুয়ে আমি প্রায় 1 ঘন্টা মতন পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবং ধুবেন যে খুব ভালো মতন, কারণ চিংড়ি মাছের গুঁড়া গুঁড়া ময়লা থাকে, বালি থাকে। তো আমি 1 ঘন্টা ভিজানোতে কী হয়েছে, চিংড়ি মাছটা খুব সুন্দর করে নরম হয়ে গিয়েছিল। আর এটা আমাদের অবশ্যই চিংড়ি মাছটা একটু নরম করেই নেবেন, তাহলে এটা ভাজতে খুব সুবিধা হয়, আর নয়তো দেখা যায় কেমন শক্ত শক্ত হয়ে যায়। তো আমি এখন রসুনটা ভাজা হয়ে গেল, এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলি এবং খুব সুন্দর করে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলি উপর দিয়ে একটু লাল লাল হবে, কিন্তু ভিতরে জিনিসটা চিংড়ি মাছের যে মাংসটা ওটা বেশি মচমচে হবে না, ওইটা খুব সুন্দর নরমই থাকবে। কিন্তু মাছটা ভেজে নেবেন, কারণ মাছটা যদি ভালো মতো না ভাজা হয় তাহলে চিংড়ি মাছটা একটু গন্ধ করে। তো এই যে আমার চিংড়ি মাছ ভাজার প্রায় শেষের দিকে, চিংড়ি মাছটা ভাজা হলে চিংড়ি মাছটা আমি ঠান্ডা করতে দিয়ে দিব। আর এদিকে আমি সরিষার তেলের মধ্যে শুকনা মরিচ নিয়ে সুন্দর করে এটাকে ভেঙে নিলাম। এখন দিয়ে দিচ্ছি অনেকগুলি পেঁয়াজ।
চেষ্টা করবেন পেঁয়াজটা একটু বেশি দিতে, কেন ভর্তার মধ্যে পেঁয়াজ বেশি দিলে মজা লাগে। তো আমি তো আসলে একটু ঝাল বেশি খাই, আর পেঁয়াজটাও আমি একটু বেশি খাই, আর ধনিয়া পাতাটাও একটু বেশি করে নিয়েছি। মেনলি এখানে তেল দিবেন, শুকনো মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, এ কটা আমি আগে ভালো মতন মাখিয়ে নিব। এটা মাখাটা সুন্দর হয়ে মানে তেলের সাথে ভালো মতন মাখাটা সুন্দর হয়ে গেলে তারপরে আমি চিংড়ি মাছটা দিব। তো একটু লবণ আমার কাছে কম লেগেছিলো, এই জন্য আমি লবণটা একটু আবার দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি ভালো মতন মেখে নিচ্ছি। আসলে কি বলবো, আমার বাবা এটা খেয়ে বলেছে খুবই মজা হয়েছে। মানে আমি ভাবতে পারি নাই যে হাতে মাখা চিংড়ি মাছ ভর্তা এত মজা হবে। তো ওই যে আমি এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আমি পুরাটা কাচিয়ে নিলাম, কারণ এত মজার খাবার ফেলা যাবে না, তাই না? তো এখন আমি এটাকে ভালো মতন মেখে নেব। আর ভর্তা দিয়ে আসলে তরকারি দিয়ে ভাত যতটুক না খাওয়া হয়, ভর্তা দিয়ে কিন্তু আরও বেশি খাওয়া হয়, তাই না? আপনারা কি ভর্তা পছন্দ করেন প্লিজ জানাবেন। তো আমার এই ভর্তাটা যদি দেখতে আপনাদের ভালো লাগে, যদি মনে হয় এটা খাওয়ার মতন, তাহলে আপনারা ওটা বাসায় করে নেবেন। বিলিভ মি, এটা খুব মজা হয়েছিল। হাতে মাখা, কোনো বাটাবাটি ঝামেলা ছাড়া হাতে মাখা, মানে এত মজা হয়েছিল ভর্তাটা। আমি মানে একটু একটু খেয়ে, মানে একটু টেস্ট করে একটু টেস্ট করে আমি এইভাবে অনেকটুকু খেয়ে ফেলেছি, মাশাআল্লাহ। যাই হোক, চলে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, চ্যানেলটা পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার ভর্তাটা হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।